জোর করে কখনো কোনো সম্পর্ক টেকে না। একটা সম্পর্ক টেকানোর জন্য দুজনকে সমানভাবেই এফোর্ট দিতে হয়, দুজনকে সমান ভালোবাসা দেখাতে হয়। ভালোবাসার মধ্যে ভালোবাসার মানুষটাকে একটু বেশি গুরুত্ব দিতে হয়। জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসতে হয়, ভালোবেসেই যেতে হয়, বিশ্বাস রাখতে হয়, ভরসা রাখতে হয় আর আগলে রাখতে হয়। ভালোবাসার মানুষটাকে সেটা বোঝাতে হয় যে সেই মানুষটা তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। আর যখন একটা মানুষ তোমার কাছে তার গুরুত্ব বুঝতে পারবে, তখন সেই মানুষটা কখনো তোমাকে ছেড়ে যাবে না। মানুষকে গুরুত্ব দাও, ভালোবাসার মানুষটাকে একটু বেশি গুরুত্ব দাও, বেশি করে নিজের কাছে আগলে রাখো, দিলেই তো সম্পর্কটা খুব সুন্দর হবে। গুরুত্ব দেখলে বা ভালোবাসা বুঝলে কোনো মানুষই কখনোই ছেড়ে যায় না, আর এই কথাটা সত্যি। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে ভেবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।